জয় গৌর, জয় নিতাই। আজ 22শে অগ্রহায়ণ 1431 ও 8ই ডিসেম্বর 2024 রবিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায় চৈতন্য বৃক্ষের মূল স্কন্দ ও শাখা প্রশাখার শ্লোক 89 থেকে 99। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 89। পশ্চিমের লোক সব মূঢ় অনাচার, তাহা প্রচারিল দোহে ভক্তি সদাচার। শ্লোকার্থ, পশ্চিম ভারতের অধিবাসীরা সাধারণত বুদ্ধিমান নয় এবং আচারশীল নয়, কিন্তু শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর প্রভাবে তারা ভগবত ভক্তি ও সদাচার সম্বন্ধে শিক্ষা লাভ করল। তাৎপর্য, এমন নয় যে কেবল পশ্চিম ভারতের মানুষেরা মুসলমানদের সঙ্গ প্রভাবে কলুষিত হয়েছিল, তবে ভারতবর্ষের যত পশ্চিমে যাওয়া যায় দেখা যায় যে মানুষ তত বেশি বৈদিক সংস্কৃতি থেকে বিচ্যুত হয়েছে। আজ থেকে 5000 বছর আগে মহারাজ পরীক্ষিতের রাজত্বকালে বৈদিক সংস্কৃতি সর্বত্রই প্রচারিত ছিল, কিন্তু মানুষ ধীরে ধীরে অবৈদিক সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়ে ভগবত ভক্তির অনুকূল আচরণ বর্জন করেছে। অত্যন্ত দয়া পরবশ হয়ে শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী পশ্চিম ভারতে ভগবত ভক্তি প্রচার করেছেন। তাদের পদাঙ্ক অনুসরণ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণীর প্রচারকেরা পাশ্চাত্য দেশগুলিতে সংকীর্তন আন্দোলন প্রচার করছেন এবং বৈষ্ণবাচার শিক্ষা দিচ্ছেন। এভাবেই তারা ম্লেচ্ছ ও যবনদের কলুষমুক্ত করছেন। পাশ্চাত্য দেশগুলিতে আমাদের সমস্ত ভক্তরা অবৈধ স্ত্রী সঙ্গ, নেশা, আমিষ আহার ও দ্রুত ক্রীড়া আদি সব রকমের পুরনো বদ অভ্যাসগুলি বর্জন করেছে। 500 বছর আগে এই সমস্ত আচরণগুলি পূর্ব ভারতের মানুষদের কাছে বিশেষ করে অজ্ঞাত ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজ সারা ভারতবর্ষ এই সমস্ত অবৈদিক আচরণের দ্বারা প্রভাবিত হয়েছে, যা অনেক সময় সরকারও সমর্থন করে।
ইতি শ্লোক 89। শ্লোক 90। শাস্ত্র দৃষ্টে কৈল লুপ্ত তীর্থের উদ্ধার, বৃন্দাবনে কৈল শ্রীমূর্তি সেবার প্রচার। শ্লোকার্থ, শাস্ত্র প্রমাণের ভিত্তিতে শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী বৃন্দাবনের সমস্ত লুপ্ত তীর্থ উদ্ধার করেছিলেন এবং শ্রীমূর্তি সেবার প্রচার করেছিলেন। তাৎপর্য, এখন যেখানে আমরা শ্রী রাধাকুণ্ড দেখতে পাই, শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় সেটি ছিল একটি ধান ক্ষেত, একটি ছোট্ট জলাশয় সেখানে ছিল এবং শ্রী চৈতন্য মহাপ্রভু সেই জলে স্নান করেন এবং ইঙ্গিতে বুঝিয়ে দেন যে সেই স্থলেই রাধাকুণ্ড অবস্থিত। তার নির্দেশ অনুসারে শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী রাধাকুণ্ড পুনরুদ্ধার করেন। গোস্বামীগণ যে কিভাবে লুপ্ত তীর্থ উদ্ধার করেছিলেন এটি তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। তেমনি গোস্বামীগণের প্রচেষ্টার ফলেই বৃন্দাবনের প্রধান প্রধান মন্দিরগুলি প্রতিষ্ঠিত হয়েছিল। গোস্বামীগণ প্রথমে বৃন্দাবনের 7টি মুখ্য গৌড়ীয় বৈষ্ণব মন্দির প্রতিষ্ঠা করেন, যথা শ্রী মদনমোহন মন্দির, শ্রী গোবিন্দজির মন্দির, শ্রী গোপীনাথজির মন্দির, শ্রী রাধারমন মন্দির, শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, শ্রী রাধা দামোদর মন্দির ও শ্রী গোকুলানন্দজির মন্দির। ইতি শ্লোক 90। শ্লোক 91। মহাপ্রভুর প্রিয় ভৃত্য রঘুনাথ দাস সর্বত্যাজি কইল প্রভুর পদতলে বাস। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের ষষ্ঠ চত্বরিংশতিতম শাখা শ্রীল রঘুনাথ দাস গোস্বামী ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় ভৃত্য। তার সমস্ত জাগতিক সম্পদ ত্যাগ করে তিনি সর্বতোভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্মে শরণাগত হয়েছিলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন, শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর জন্ম হয় খুব সম্ভবত 1416 শতাব্দে কায়স্থ জমিদার হিরণ্য মজুমদারের ভ্রাতা গোবর্ধন মজুমদারের পুত্ররূপে। যে গ্রামে তার জন্ম হয়েছিল তার নাম শ্রীকৃষ্ণপুর। কলকাতা থেকে বর্ধমানের রেল লাইনে 30 বিঘা, এখন তার নাম আদি সপ্তগ্রাম নামক একটি স্টেশন আছে। সেই স্টেশন থেকে প্রায় 1.5 মাইল দূরে শ্রীকৃষ্ণপুর গ্রাম। সেখানে ছিল শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর পূর্বপুরুষদের নিবাস। তার পূর্বাশ্রমের পিতা শ্রী গোবর্ধন দাসের প্রতিষ্ঠিত বলে প্রসিদ্ধ শ্রী শ্রী রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ এখনও সেখানে বিরাজ করছেন। সেই মন্দিরের সম্মুখে একটি বিস্তৃত প্রাঙ্গণ রয়েছে, কিন্তু কোনো নাট মন্দির নেই। হরিচরণ ঘোষ নামক কলকাতার সিমলা অঞ্চলের এক ধনী ব্যক্তি সেই মন্দিরটির সংস্কার করেছেন। মন্দির প্রাঙ্গণটি দেওয়াল দিয়ে ঘেরা। যে গৃহে শ্রী বিগ্রহ বিরাজ করছেন তারই সংলগ্ন একটি ক্ষুদ্র গৃহে প্রস্তর নির্মিত একটি ছোট্ট বেদি রয়েছে। সেখানে বসে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী ভজন করতেন। মন্দিরের পাশেই রয়েছে মৃত প্রায় সরস্বতী নদী। শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর পূর্বপুরুষেরা ছিলেন বৈষ্ণব এবং যথেষ্ট ধনী। তার গুরু ছিলেন যদুনন্দন আচার্য। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী যদিও সংসারী ছিলেন, কিন্তু জমিদারি ও স্ত্রীর প্রতি তার কোনো আসক্তি ছিল না। তার গৃহত্যাগ করার প্রবণতা দেখে তার পিতা ও জ্যেষ্ঠ তাত তাকে চোখে চোখে রাখার জন্য বিশেষ দেহরক্ষীর ব্যবস্থা করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও তিনি তাদের ফাঁকি দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য জগন্নাথপুরীতে চলে যান। সেই ঘটনাটি ঘটে 1439 শতাব্দে। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী স্তবমালা অথবা স্তবাবলী, দানচরিত, মুক্তাচরিত নামক তিনটি গ্রন্থ রচনা করেন। তিনি দীর্ঘকাল প্রকট ছিলেন এবং তার জীবনের অধিকাংশ সময় তিনি রাধাকুণ্ডে বাস করেছিলেন। যেই স্থানে রঘুনাথ দাস গোস্বামী ভগবত ভক্তজন, হরে কৃষ্ণ, ভগবত ভজন করতেন, রাধাকুণ্ডের তীরে সেই স্থানটি এখনও বিরাজমান। তিনি প্রায় সম্পূর্ণভাবে আহার ত্যাগ করেছিলেন, তাই তার শরীর অতিশয় ক্ষীণ ও দুর্বল হয়ে পড়েছিল। তিনি কেবল ভগবানের নাম গ্রহণেই নিরন্তর ব্যাপৃত থাকতেন। ধীরে ধীরে তিনি নিদ্রা হ্রাস করে অবশেষে প্রায় নিদ্রাই যেতেন না। কথিত আছে যে তার চক্ষু সর্বদা অশ্রুপূর্ণ থাকত। শ্রীনিবাস আচার্য যখন রঘুনাথ দাস গোস্বামীকে দেখতে যান, তখন তিনি তাকে আলিঙ্গন করে আশীর্বাদ করেন। গৌড় দেশে প্রচার করার জন্য শ্রীনিবাস আচার্য তার আশীর্বাদ প্রার্থনা করেন এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামী তার সে প্রার্থনা মঞ্জুর করেন। গৌর গণোদ্দেশ দীপিকায় 186 উল্লেখ করা হয়েছে যে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী হচ্ছেন রসমঞ্জুরি। কখনো কখনো বলা হয় যে তিনি হচ্ছেন রতি মঞ্জুরি। ইতি শ্লোক।
91। শ্লোক 92। প্রভু সমর্পিল তারে স্বরূপের হাতে, প্রভুর গুপ্ত সেবা কইল স্বরূপের সাথে। শ্লোকার্থ, রঘুনাথ দাস গোস্বামী যখন জগন্নাথ পুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যান, তখন মহাপ্রভু তাকে স্বরূপ দামোদরের হাতে সমর্পণ করেন। এভাবেই রঘুনাথ দাস গোস্বামী স্বরূপ দামোদরের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর গুপ্ত সেবা করার সুযোগ পেয়েছিলেন। তাৎপর্য, গুপ্ত সেবা বলতে বোঝানো হয়েছে যে সমস্ত সেবা কার্যে বাইরের লোকের কোনো অধিকার নেই। শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ সেবক স্বরূপ দামোদর মহাপ্রভুর স্নান, ভোজন, বিশ্রাম ও অঙ্গমর্দন আদি সেবা করতেন এবং রঘুনাথ দাস গোস্বামী তাকে সাহায্য করতেন। এভাবেই রঘুনাথ দাস গোস্বামী অত্যন্ত অন্তরঙ্গভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করার সুযোগ পেয়েছিলেন। ইতি শ্লোক 92। শ্লোক 93। ষোড়শ বৎসর কইল অন্তরঙ্গা সেবন, স্বরূপের অন্তর্ধানে আইলা বৃন্দাবন। শ্লোকার্থ, তিনি জগন্নাথপুরীতে 16 বছর ধরে মহাপ্রভুর অন্তরঙ্গ সেবা করেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু ও স্বরূপ দামোদরের অন্তর্ধানের পর তিনি জগন্নাথপুরী থেকে বৃন্দাবনে যান। ইতি শ্লোক 93। শ্লোক 94। বৃন্দাবনে দুই ভাইয়ের চরণ দেখিয়া, গোবর্ধনে ত্যাজিব দেহ ভৃগুপাত করিয়া। শ্লোকার্থ, রঘুনাথ দাস গোস্বামী সংকল্প করেছিলেন যে বৃন্দাবনে গিয়ে তিনি শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর শ্রীপাদ পদ্ম দর্শন করবেন এবং তারপর গোবর্ধন পর্বত থেকে ঝাঁপ দিয়ে পড়ে দেহত্যাগ করবেন। তাৎপর্য, সাধুদের মধ্যে গোবর্ধন পর্বত থেকে ঝাঁপ দিয়ে পড়ে দেহত্যাগ করার প্রথা প্রচলিত আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও স্বরূপ দামোদরের অপ্রকটের পর রঘুনাথ দাস গোস্বামীর কাছে তাদের বিরহ বেদনা এতই অসহনীয় হয়ে উঠেছিল যে তিনি বৃন্দাবনের গোবর্ধন পর্বত থেকে নিচে ঝাঁপ দিয়ে পড়ে আত্মহত্যা করার সংকল্প করেছিলেন। তবে তা করার আগে তিনি শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীর শ্রীপাদপদ্ম দর্শন করতে চেয়েছিলেন। ইতি শ্লোক 94। শ্লোক 95। এই তো নিশ্চয় করি আইল বৃন্দাবনে, আসি রূপ সনাতনের বন্ধিল চরণে। শ্লোকার্থ, সেই সংকল্প করে রঘুনাথ দাস গোস্বামী বৃন্দাবনে এলেন এবং শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামীকে দর্শন করে তাদের শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করলেন।
ইতি শ্লোক 95। শ্লোক 96। তবে দুই ভাই তারে মরিতে না দিল, নিজ তৃতীয় ভাই করি নিকটে রাখিল। শ্লোকার্থ, এই দুই ভাই তাকে মরতে দিলেন না, তাকে তাদের তৃতীয় ভাই করে তাদের কাছে রেখে দিলেন। ইতি শ্লোক 96। শ্লোক 97। মহাপ্রভুর লীলা যত বাহির অন্তর, দুই ভাই তার মুখে শুনে নিরন্তর। শ্লোকার্থ, যেহেতু রঘুনাথ দাস গোস্বামী ছিলেন দামোদরের সহকারী, তাই তিনি মহাপ্রভুর বহিরঙ্গ ও অন্তরঙ্গ বহু লীলা বিলাসের কথা জানতেন। দুই ভাই রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী নিরন্তর তার মুখে সেই সমস্ত লীলা শ্রবণ করতেন। ইতি শ্লোক 97। শ্লোক 98। অন্ন জল ত্যাগ কইল অন্য কথন, পল দুই তিন মাঠা করেন ভক্ষণ। শ্লোকার্থ, রঘুনাথ দাস গোস্বামী ধীরে ধীরে অন্ন জল ত্যাগ করলেন এবং একদিন দুই দিন অন্তর কেবল কয়েক ফোঁটা মাঠা খেতেন। ইতি শ্লোক 98। শ্লোক 99। সহস্র দণ্ডবত করে লয় লক্ষ নাম, 2 সহস্র বৈষ্ণবের নিত্য পরনাম। শ্লোকার্থ, প্রতিদিন তিনি ভগবানকে 1000 বার দণ্ডবত প্রণাম করতেন এবং অন্ততপক্ষে 1 লক্ষ নাম গ্রহণ করতেন এবং 2000 বৈষ্ণবকে দণ্ডবত প্রণাম করতেন। ইতি শ্লোক 99। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই।